আমার চিংড়ি মাছ ভাপাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে ভাপাটা। তোমরা এইভাবে করো, বাড়িতে বানিয়ে খেও। বন্ধুরা, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজ তোমাদের সামনে রান্নাটা দেখাবো, সেটা হলো চিংড়ি মাছ ভাপা। তা চিংড়ি মাছ বাড়িতে এনেছে, এখন কি করব কি করব সেটা ভাবলাম যে তোমাদেরকে তো দেখানো হয়নি চিংড়ি মাছ ভাপা, তাই চিংড়ি মাছটা ভাপা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইতে জলটা বসাবো। প্রথমে আমি কড়াতে জলটা বসিয়ে দেবো, গরম হোক ততক্ষণ। তারপর এই টিফিন কৌটোটা নিলাম। টিফিন কৌটোর মধ্যে আমি করব প্রথমে এই চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলো নুন হলুদ মাখানো না, আর আছে সর্ষের তেল আর নুন হলুদ, আর আছে দুরকম সর্ষে আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা শিলে আমি বেটে নেব। শিলে বাটলে কী হবে, মিক্সির থেকেও শিলে বাটলে জিনিসটা টেস্ট হয় ভালো, আর খেতে ভালো হয়। মিক্সিতে বাটলে অতটা ভালো হয় না খেতে, তাই আমি শিলে বাটবো। প্রথমে টিফিন কৌটোর মধ্যে চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, নুন দিলাম, দিলাম একটু সর্ষের তেল, আর লাগলে দেব। আমি ততক্ষণ শিলে এটা বেটে নিই।
দু রকম সর্ষে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, একটা পাকা একটা কাঁচা, দু রকম লঙ্কা দিয়েছি। এদিকে কড়াই জলটা বসিয়ে দিয়েছি আমি। এই পায়াটা দেবো, আর একটু জল দিতে হবে। পায়াটা ভেজে নিই।
এক পেছনে বাটলে সেই জিনিসটা ভালো হয়। আমি পারলাম না, আমাদের শিলটা প্লেন হয়ে গেছে। এক পেছনে বাটলে টেস্ট হয় ভালো, আমার ঠাকুমা বলতো।
বন্ধুরা, আমার বাটা হয়ে গেল। এবার এই চিংড়ি মাছটার মধ্যে এটা দিয়ে দেবো। আমি হাতটা ধুয়ে আসি। বন্ধুরা, হয়ে গেছে। কড়াইতে আমি জল দিয়েছি, আর এবার এটা ভালো করে মেখে নেব। এতে নুন, হলুদ, সর্ষের তেল দেওয়া আছে। দিয়ে এই সর্ষে লঙ্কা বাটাটা আর গোটা লঙ্কা একটা দিয়ে দেবো, লাল লঙ্কা। আর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকার মধ্যে ঢাকা না লঙ্কা দিই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওর ভেতর দুটো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম চেপে দিয়ে, আর এই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে তার উপর বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ওটা ফুটলে 3-4 মিনিট লাগবে হতে। ওটা খুলে দেখছি কতটা হয়েছে। আর 1 মিনিট দেখি, তো চাপা দিয়ে দিই। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং জানিও আমাকে কমেন্ট করে কেমন তোমাদের এই আমার রান্নাগুলো লাগছে, আমাকে জানিও বন্ধুরা। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হয়ে গেছে এটা চিংড়ি মাছ ভাপা। এখন খোলা যাবে না, খুলে এখন একটু থাক, চাপা দেওয়া, ঠান্ডা হলে একটু ঠান্ডা হোক। তোরা আমার চিংড়ি মাছ ভাপাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে ভাপাটা। তোমরা এইভাবে করো, বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা।